বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি পাউরুটির বরফির একটা রেসিপি শেয়ার করব। এই পাউরুটির বরফির জন্য এখানে আমি ব্রেড নিয়েছি 6 পিস। খুবই মজার এবং লোভনীয় রেসিপি, খুব সহজে ঝটপট বানিয়ে নেওয়া যায়। হাতের কাছে যদি 10 মিনিট সময় থাকে তাহলে এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি একদম সহজভাবে। আমি পাউরুটিগুলো আগে কাঁচাগুলো ছাড়িয়ে নিচ্ছি। চুলায় চা বসিয়ে মেহমান আসলে সাথে সাথে কিন্তু পাউরুটিটা হাতের কাছে থাকলে বানিয়ে নিতে পারবেন। এই কাঁচাগুলো আবার আমি ফেলে দিব না, এগুলাকে আমি ব্লেন্ড করে সব পাউরুটির কাঁচাগুলোকে ব্লেন্ড করে একটু একটা তাওয়ার মধ্যে টেলে নিয়ে নাড়াচাড়া করে ছোটো আছে ব্রেড ক্রাম্বস করে নিতে পারবো। একটু নতুনদের জন্য বলে দিলাম। এই পাউরুটির পিসগুলো আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি, গুঁড়া করে নেব। বাকিগুলোকেও কেটে দিচ্ছি। এই গুঁড়াটা শুকনা করতে হবে, কোনো পানি দেওয়া যাবে না। এবার আমি 1 কাপ নিয়েছি গুঁড়ো দুধ, পাউডার মিল্ক নিলাম 1 কাপ, চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। পানি দিচ্ছি হাফ কাপ, অতিরিক্ত পানি দেওয়া যাবে না। এবার চুলায় বসিয়ে দিলাম। আমি পাউডার মিল্ক, চিনি আর পানি দিয়ে একসাথে মিশিয়ে চুলায় বসিয়ে দিয়েছি।
দুধ চিনি গলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। চাইলে এক চিমটি পরিমাণ লবণ দেওয়া যায়। বলক দিয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পাউরুটির গুঁড়ো। গুঁড়ো করা পাউরুটি দিয়ে দিলাম। এবার একটা প্লেটের মধ্যে অল্প পরিমাণে তেল বা ঘি দিয়ে একটু মেখে নিব। গরম গরম আমি সেট করে নিচ্ছি প্লেটের মধ্যে।
একটা চামচের সাহায্যে আমি একটু কাঁচাটাকে সেটিং করে দিচ্ছি, দেখতে সুন্দর হবে। এই তো গরম গরম আমি সুন্দর করে সেট করে নিলাম। শেপটা দিয়েছি আমি স্কোয়ার শেপ দিলাম। এবার একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হলে এটাকে আমি আপনাদের সাথে পরিবেশন করব। এখনও গরম, বরফিটা এখনও নরম রয়ে গেছে, একটু ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। মাশাআল্লাহ, আমি খুব সুন্দর করে করে নিয়েছি। খুবই সহজ একটা রেসিপি। আমি এখন 10 মিনিট একটু ঠান্ডা করে নিচ্ছি। এই তো 10 মিনিট আমি ঠান্ডা করে নিয়েছি। এবার বরফি আকারে কেটে নিব। চাইলে আপনারা একটা একটা কিশমিশ বসিয়ে দিতে পারেন, আর না হয় একটু কাঠবাদাম, না হলে পেস্তা বাদাম, যে কোনো কিছু উপরে একটু ডেকোরেশন করে নিতে পারবেন। এই তো হয়ে গেল আমার ব্রেড বরফি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা রেসিপি, সহজ এবং কতটা সিম্পল আপনারা তো দেখতে পেয়েছেন। একদম 10 মিনিটের ভিতর নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। কত সুন্দর সফট, একদম খুবই মজার, খুবই মজার একটা রেসিপি। আমার এই ব্রেড বরফির রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।